গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে আমাদের প্রায় সকলেরই খুব ভালো লাগে। প্রতিদিন একঘেয়ে লাঞ্চের পর টক দই খেতে ইচ্ছে না করলে টক দইয়ের স্বাদটাকে একটু হালকা পাল্টে ফেলে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। দই বড়া আমরা প্রায় সকলেই খেয়েছি, আর এই দই বড়া বানাতে গেলে অনেকটা সময়েরও প্রয়োজন হয়। ডাল আলাদাভাবে ভিজিয়ে আবার বিভিন্ন রকমের চাটনি বানাতে হয়, যার ফলে আমাদের দই বড়া বানাতে অনেকটা সময় লাগে। কিন্তু এই দই ফুলুরি খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ অসাধারণ লাগবে। গরমে ঠান্ডা ঠান্ডা এই দই ফুলকি খেতে ভীষণই ভালো লাগে। তাহলে আসুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া দই ফুলকি। সবার প্রথমে এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপ মেপে 1/3 কাপ বেসন। একটু চেলে নেব যাতে বেসনের মধ্যে যে একটা দানা দানা ভাব আছে সেটা না থাকে। বেসন একটু চেলে নিলে ব্যাটারটা তৈরি করার সময় বেশ একটা স্মুথ ব্যাটার তৈরি হবে আর ব্যাটারটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। বেসন চেলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। স্বাদ অনুযায়ী লবণ, লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। বেসনের এই মিক্সচারের মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ফুলুরি ভাজার জন্য ব্যাটারটা রেডি করছি। খেয়াল রাখবেন ব্যাটার যেন খুব বেশি পাতলা না হয়। জল বেশি পড়ে গিয়ে ব্যাটার যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ফুলুরি ঠিকঠাক তৈরি হবে না। তাই অল্প অল্প করে জল অ্যাড করে হালকা ঘন করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সি দেখুন এইরকম থাকবে। চামচের সাহায্যে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটার যত ভালো ফেটানো হবে ফুলুরি কিন্তু বেশ সফট হবে আর তার সাথে হালকা স্পঞ্জি তৈরি হবে। তাই একটু সময় ধরে চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব যাতে ব্যাটারটা একটু হালকা হয়ে যায়। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে বেসনের ব্যাটার খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি আর কালারটা দেখুন আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা হলুদ ভাব থেকে সাদাটে ভাব চলে এসছে। ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। চলে যাব পরের স্টেপে। এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 350 গ্রামের মতন টক দই।
দিয়ে দেব হাফ টিস্পুন এমনি নর্মাল লবণ, আর এরপরে আমি দিয়ে দেব 3/4 টিস্পুন বিট লবণ। দুটো লবণই কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। নর্মাল লবণের থেকে বিট লবণটা এখানে একটু বেশি দিতে হবে। 3/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেব উঁচু উঁচু করে 1 টিস্পুন চিনি। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আপনারা একান্ত যারা চিনি একদমই পছন্দ করেন না তারা এখানে চিনিটা স্কিপ করতে পারেন। এবার দইয়ের এই মিক্সার সব কিছু বেশ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। 2 থেকে 3 মিনিট ধরে দই একটু ভালো করে ফেটিয়ে নিলে দেখবেন দই একদম ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। দই ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব, যেই কাপ মেপে আমি 1 কাপ বেসন নিয়েছিলাম ওই একই কাপ মেপে 2 কাপ জল। রুম টেম্পারেচারে জল ব্যবহার করেছি, এখানে কিন্তু কোনো ঠান্ডা জল ব্যবহার করিনি। আবারও আমি 2 থেকে 3 মিনিট ধরে দই খুব ভালো করে ফেটিয়ে নেব। জল অ্যাড করার পর দইয়ের মিক্সার দেখুন আগের থেকে বেশ পাতলা হয়ে গেছে। আমি চামচের সাহায্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, কনসিস্টেন্সি কিন্তু এইরকম থাকবে, একদম জলের মতো পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে বেসনের ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। ফুলুরি ভাজার আগে চামচের সাহায্যে আবারও একবার একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা। মিশিয়ে নিয়ে ফুলুরি ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আমি আগে থাকতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল এখানে হালকা মাঝারি গরম করে নিতে হবে। তেল মাঝারি গরম হয়ে গেলে ব্যাটার থেকেও অল্প অল্প করে হাতের উপর তুলে নিয়ে আমি তেলের উপরে ফুলুরি ছেড়ে দেবো। দেখুন একদম ছোটো ছোটো করে দিচ্ছি, এরকম ছোটো ছোটো করে দিতে হবে, খুব বেশি বড় বড় করে কিন্তু দেওয়া যাবে না। তেলে ফুলুরি ছাড়ার পর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ধরে ফুলুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ছান্তার সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার ওপরে তুলে নেব। আর একইভাবে বাকিগুলোও আমি ভেজে নেব। সব ফুলুরি ভেজে নেওয়ার পর গরম গরম ভেজে রাখা ফুলুরি আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। গরম অবস্থায় ফুলুরি দইয়ের মধ্যে দিলে ফুলুরিগুলো কিন্তু খুব ভালোভাবে দই অ্যাবজর্ব করে নেবে। চামচের সাহায্যে ফুলুরি দইয়ের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফুলুরিগুলো দইয়ের সাথে হালকা একটু ডুবিয়ে দিয়ে এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা, চামচের সাহায্যে আবারও একবার একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব ফ্রিজের মধ্যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এতে ফুলুরিগুলো দই অ্যাবজর্ব করে নিয়ে একদম সফট হয়ে যাবে আর তার সাথে দইও আগের থেকে একটু ঠিক হয়ে যাবে। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে দইয়ের জায়গাটা বার করে নিয়েছি। চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দই কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে গেছে। ফুলুরিগুলো দইয়ের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চলে যাব পরের স্টেপে। এবার এই দই ফুলকির স্বাদের মাত্রা বাড়ানোর জন্য আমি ওভেনে তড়কা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। তেল মাঝারি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা মাঝখান দিয়ে টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা সাদা জিরে, 1/4 টিস্পুন গোটা মৌরি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি ফোড়ন ভেজে নিয়েছি। ফোড়নের কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 টিস্পুন হিং। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফোড়ন আমি দই ফুলকির মধ্যে ঢেলে দেব। উপর থেকে ছড়িয়ে দেবো খানিকটা কুচনো ধনে পাতা। আপনারা চাইলে এর উপরে পেঁয়াজ টুকরো করে ছড়িয়ে দিতে পারেন। আমি একটুখানি টমেটো টুকরো ছড়িয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজটা এখানে আর অ্যাড করব না। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া দই ফুলকি। একটা ফুলুরি প্লেটের উপরে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। খুব ভালোভাবে কিন্তু দই অ্যাবজর্ব করে নিয়েছে। দারুণ কিন্তু খেতে হয়। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্স জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।